আমি সোফার উপর বসে আছি, তিনজনেই চলে আইছে আস্তে আস্তে আদর পাওয়ার জন্য, আহ্লাদ করার জন্য সব পাশে এসে বসে পড়েছে। সবার এখন গায়ে হাত বুলায় দিতে হচ্ছে, এক এক করে সবাই শুয়ে পড়েছে, সবাই লাইন দিয়ে শুয়ে আছে, সবার গায়ে হাত বুলায় দিতে হবে, আদর নেবে, আদর নেবে। কি হয়েছে মা? এই তো মা, সবাইকে আদর করে দিচ্ছি। আদরে চোখ বন্ধ হয়ে আসতেছে, সিনবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে আদরে। এই তো আবার একটু একটু ঘুমাও, সবাই একটু ঘুমাও। ঘুমের থেকে উঠে কাগজের বল নিয়ে খেলাধুলা হবে। ঘুমায় নাও, বাইরে অনেক গরম, গরম শুরু হয়ে গেছে, তোমরা ঘুমাও। এই তো, এই তো একজন অলরেডি ঘুম ঘুম, ওটাও ঘুম। এর ঘুমানোর, হ্যাঁ এই যে একজন ঘুমাচ্ছে, দুইজন ঘুমাচ্ছে, এ বাকি আছে। ঘুমাও, তুমিও ঘুমাও। এরা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, তুমিও ঘুমাও, ঘুমাও ঘুমাও ঘুমাও। ঘুমাবে না? কোলে উঠবা? ও আচ্ছা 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 আচ্ছা, তুমিও ঘুমাও। এই তো সবাই গভীর ঘুম, সবাই গভীর ঘুমে আছে।